আসসালামু আলাইকুম, ABK কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে আজকে আমরা যে ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম, এটার স্থান ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া। এখানে আমাদের একটি চমৎকার একটি বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আপনাদের মাঝে যে ভিডিওটি আমি এখন তুলে ধরার চেষ্টা করছি, আমাদের প্রত্যেকটা রুমের কিচেন রুম, টয়লেট, এভরিথিং সব কয়টা রুমের ভিডিও আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই বিল্ডিংটা নির্মাণ কাজ শুরু হয়েছিল একজন নতুন কন্ট্রাক্টর দিয়ে। তো একবারই নতুন কন্ট্রাক্টর, যিনি ইট দিয়ে আগে কখনো কাজ করেনি, নতুন একজন কন্ট্রাক্টর দিয়ে উনি কাজ করাবে, যিনি বাড়ির ওনার। তো আমরা চেয়েছিলাম আমাদের এখান থেকে প্রফেশনাল কন্ট্রাক্টর বা মিস্ত্রি দিয়ে ওনার কাজটা সম্পূর্ণ করাবো। উনি ওনার আত্মীয় নাকি রিলেটিভ একজনকে দিয়ে এই বিল্ডিংটা নির্মাণ কাজ শুরু করেছেন ওনার নিজ দায়িত্বে। যখন কিছু দূর করার পর বাড়ির যিনি ওনার, উনি আবার আমাকে ফোন দেয় যে ভাই, আমাদেরকে একজন কন্ট্রাক্টর বা মিস্ত্রি আপনার দিতে হবে এই কাজটি সমাপ্তি করার জন্য। আমাদের আগের যিনি কাজ যাকে দিয়েছিলাম তিনি আসলে একটি অদক্ষ একজন মিস্ত্রি, যিনি আগে কখনো কাজ করেনি, আর ওনার কাজটা আমার কাছে ভালো লাগছে না। আপনি আপনার যদি কোনো নিকটবর্তী কোনো কন্ট্রাক্টর বা মিস্ত্রি দিয়ে কাজটা করিয়ে দিতেন তাহলে উপকৃত হতাম। আর সেজন্য আমাদের পরবর্তী আমাদের প্রফেশনাল কন্ট্রাক্টর বা মিস্ত্রি আমরা পাঠিয়েছি আমাদের ওই সাইটটি সমাপ্তি করার জন্য। আলহামদুলিল্লাহ, সমাপ্তি করতে সক্ষম হয়েছি।